করা হোক। যারা বাংলাদেশে আজকে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান, বাধাগ্রস্ত করতে চান এই জন্য যে বাংলাদেশে এখন ষড়যন্ত্রের যে বিষ বাষ্প ছেয়ে গেছে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করবার জন্য জাতীয় ঐক্যের যেমন প্রয়োজন রয়েছে, ঠিক একইভাবে ততটুকু প্রয়োজন রয়েছে বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে যাওয়া, বাংলাদেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়া। কারণ নির্বাচিত প্রতিনিধি ছাড়া এই সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করা জটিল এবং কঠিন ব্যাপার হয়ে যাবে। আপনি আজকে দেখছেন যে আমি আগেই বলেছি যে এই প্রশাসনের ভিতর, এমনকি উপদেষ্টা পরিষদের ভিতরও কিন্তু ষড়যন্ত্রকারীরা, পরাজিত শক্তিরা লুকিয়ে রয়েছে। তারা আমাদের গণতন্ত্র, আমাদের নির্বাচনের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে সংস্কারকে। বারবার বলে সংস্কার করতে হবে, বিভিন্ন জায়গা রাষ্ট্র সংস্কার করতে হবে, অমুক জায়গা রাষ্ট্র সংস্কার করে আমাদের নির্বাচনকে, আমাদের গণতন্ত্রকে দীর্ঘসূত্রীতা করছে, আর এর ফাঁকে ঢুকে পড়ছে ষড়যন্ত্র। কিন্তু বিএনপি দেখেন, গত 2 বছর আগে, অর্থাৎ 4 বছর আগে, যখন বাংলাদেশের কোনো মানুষ শুধু মাফিয়া সরকারের পতন চেয়েছিল, সংস্কারের কথা কেউ বলেনি, বিএনপি প্রথম সংস্কারের কথা বলে 31 দফা সংস্কার প্রস্তাব আমরা দিয়েছিলাম। সেই 31 দফা সংস্কার প্রস্তাবের ব্যাখ্যাও আমরা দিয়েছি যে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা, বেগম খালেদা জিয়ার ভিশন 2030 এবং দেশনায়ক তারেক রহমানের 27 দফা এবং আমাদের সাথে অন্য অন্য যে দলগুলো আমরা সম্মিলিতভাবে এই মাফিয়ার বিরুদ্ধে আন্দোলন করেছি, তাদের দাবি দাওয়া মিলে আমরা 31 দফা সংস্কার প্রস্তাব বলেছি। এবং আমরা এও বলেছি যে এই 31 দফা সংস্কার প্রস্তাব কোনো স্থিতিশ ব্যাপার না বা ম্যাগনা কার্টা নয়। এর সাথে আরো অনেক কিছু যোগ হতে পারে, যেটা সময়ের প্রয়োজনে উপযোগিতা হবে।